বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে সমস্ত ভাইয়েরা আমার নিয়মিত ভিডিও দেখেন সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি। আমরা যারা গ্রামগঞ্জে বিভিন্ন জায়গায় মেডিকেল পেশায় জড়িত আছি, দেখা যায় পল্লী চিকিৎসকের কাছে যেটা সবসময় সচরাচর রোগী আছে সেটা হলো ডাক্তার সাহেব আমাকে একটা স্যালাইন করে দেন। এটা সে রুগী আপনাকে বলবে যে ডাক্তার সাহেব আমাকে একটা স্যালাইন দেন, স্যালাইন দিলে ভালো লাগে। এখন রুগী এসে আপনাকে বলছে যে আমাকে একটা স্যালাইন করে দেন, আর ওই রুগীর কথা অনুযায়ী দেখা যায় যে অনেক ভাই স্যালাইন করেন। আসলে প্রথম কথা হচ্ছে ওনাকে যে আপনি স্যালাইন দিবেন, উনি কি স্যালাইন পাওয়ার উপযুক্ত কিনা, কোন স্যালাইনটা দিবেন, কোন রোগের জন্য দিবেন, কি কারণে দিবেন, কিন্তু সবকিছু কিন্তু দেখে শুনে বুঝে রোগীর ট্রিটমেন্ট করতে হয়। এখন আমি যে পেশেন্টের বাসায় এসেছি, যে পেশেন্টের ট্রিটমেন্ট করব, ওনার যে সমস্যা, ওনার এক কথায় শরীর দুর্বল, বিপি লো, ভালো খেতে পারে না, এজন্য কিন্তু শরীরটা দুর্বল হয়েছে। ব্লাড প্রেশার চেক করেছি, সুগার লেভেল চেক করেছি। ভিডিও লম্বা হবে দেখেই শর্ট করে বলছি। এখন রুগীটিকে আমরা যে ট্রিটমেন্ট দেবো সেই মেডিসিনগুলো আছে। একটা ডিএনএ স্যালাইন নিয়েছি, ইসোটিড ফোরটি এমজি একটা গ্যাস্ট্রিকের যাকে গ্যাস্ট্রিকের ইঞ্জেকশন নিয়েছি, যে স্যালাইন সেট আছে। স্যালাইনটি দেওয়ার পূর্বে আপনাকে দেখতে হবে স্যালাইনের ভিতরে যে ওয়াটার বা পানি আছে, এই পানিটা কোনো ছত্রাক জমছে নাকি, পানিটা নষ্ট হয়ে গেছে নাকি, আর এটার এক্সপায়ার ডেটটা কিরকম আছে, এক্সপায়ার ডেটটা আছে নাকি, এটা আপনাকে দেখতে হবে। এটা স্যালাইন সেট, আমরা স্যালাইন সেটটাও চেক দিয়ে নেব যে সিরা ফাটা আছে নাকি, এটাও নাই। আল্লাহ আল্লাহ করুন। দেখি আপনার হাতটা, হ্যাঁ এদিকে রাখেন।
আলহামদুলিল্লাহ, আমার ট্রিটমেন্ট দেওয়া শেষ। ভিডিওটি সময় নিয়ে দেখার জন্য আপনাকে ধন্যবাদ।